আশঙ্কার জন্ম দিয়েছিল। এবার দেখা গেল উচ্চ মাধ্যমিক স্তরেও বিপুল ড্রপ আউট গত পাঁচ বছরের দশ বছর।
তার মানেটা এইটা যে মনে করুন যেসব ভান্ডার দিচ্ছে, যেসব সুযোগ সুবিধা দিচ্ছে, সবুজ সাথী থেকে আরম্ভ করে যা যা দিচ্ছে, তাতে বাস্তবে তার প্রতিফলন ঘটছে না। এই যে কন্যাশ্রী, যুবশ্রী, হ্যান ত্যান যা যা দিচ্ছে, টাকা তো বন্টন হচ্ছে, কম্পিউটার দেওয়া, এই যে ট্যাব দেওয়া হচ্ছে, মোবাইল দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবে তার প্রতিফলন ঘটছে না। এটা তো গেল ড্রপ আউট। এবার যারা আছে তাদের কোয়ালিটিটা কি সেটা যদি দেখেন তাহলে দেখবেন আপনি হতাশ হবেন। ড্রপ আউট তো অন্য জিনিস যে তার পড়ার ইচ্ছা নাই, কারণটা কি? অভাব, দারিদ্রতা বাড়ছে, তাদের ঘরের কাজ করতে হয়, মাঠের কাজ করতে হয়, রোজগারের ব্যবস্থা করতে হয়। পড়াশোনা করে বাবা মা তাদের ঘরের ছেলে মেয়েদের আর সময় নষ্ট করতে দিতে চায় না, কারণ ঘরে রোজগার দরকার। তাই স্কুল ছেড়ে মাঠে ঘাটে দোকানে কারোর বাড়িতে কাজ করতে বাধ্য হচ্ছে তাদের ঘরের ছেলে মেয়েরা। তাই এই ড্রপ আউটের সংখ্যা বাড়ছে। এটা খুবই দুশ্চিন্তার কারণ যে এত ড্রপ আউট কেন হবে। এছাড়াও আরেকটা দুশ্চিন্তার কারণ, ড্রপ আউট না হলেও যে যোগ্যতা, যে কোয়ালিটি অফ এডুকেশন এ বাংলায় একদম তলানিতে।